ছোট্ট একটা ভিডিও দেখো, তারপরে শোনো। বলতে চাই বাগুন কপালে লেগে একটু দিয়ে নি, একটু আলু বাগুন মান কচু, ঠিক আছে। আমাদের আমাদের নাগা বাবাদের উদ্দেশ্যে আমি দশনামী সন্ন্যাসী, আর এদের এই ফাজলামি কথা শুনে হয়তো আমাদের বেশিরভাগ নাগা বাবারা নট বাঙালি, বাংলা বোঝে না, তার জন্য আমি হিন্দিতে ছোট্ট একটা, আমার তো হিন্দি ভালো না, তাও ছোট্ট একটা ভিডিও আমি বানাবো নাগা বাবাদের ডাক দেওয়ার জন্য, আলাদা করে ছোট্ট একটা শর্ট ভিডিও বানাবো। এই যে বাগুন কপালে বাংলাদেশে একটা হিন্দু আর একটা আছে মানে ওই যে দুইটাই, একটা কাটা বাগুন আর একটা আকাটা বাগুন, ওকে কপালে বাগুন লাগাই দিছি। এই বাগুন কি কপালে আগুন লাগাবো? ভিডিওটা দেখো তারপর
নাগা সাধুদের মানে হলো গোপনাঙ্গে এটা যে বের করা, এখানে একটা ঘন্টা ঝুলানো আছে। তাদের একজন ভারতীয় না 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 একজন একজন ভারতীয় নারী এটা এরকম টুং করে বাড়ি দিয়ে এরকম মানে প্রণাম করতেছে।
টুংটাং টুংটাং আওয়াজ করে নাকি? এটা ওটা বাজিয়ে টুং করে বাজিয়ে আপনার প্রণাম করে, কিন্তু আমাদের দেশের লোকেরা কিন্তু বাজাবে না, ডিরেক্ট কেটে দিবে ভাই।
কি কব কও। এগে আমার ভাষা কিন্তু জগৎবাসী খুব কড়া, আমি ওই সোজা কথা বলি, সিধা বলি, অত ভদ্র মদ্র, কেন এদের মতো পাবলিকের জন্য আমাদের বাংলা ভদ্র ভাষাকে অভদ্রতা করা যাবে না। তাই জন্য আমি আমার মাতৃভাষায় গাঁও গাঁও গ্রামের ভাষায় জবাব দেবো। এই পুরুষ অঙ্গ আর স্ত্রী অঙ্গ, পুরুষ আর স্ত্রী, এদের যে যৌন অঙ্গ আছে এর সম্বন্ধে তোদের জ্ঞান আছে? তোরা বলতেছিস আমরা বিশ্বের প্রত্যেকটা জিনিসের পুজি। তোরা নিজের মার সাথে ঘর করিস। নাগা বাবাদের, নাগা বাবাদের জানিস নাগা বাবা কি? মাত্র ওই যে অফার দিয়েছে এক ঘন্টার মধ্যে তোদের বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি নাগা বাবুরা বর্ডার আগুয়ায়। সুধীর ভাই, সুতমা রানী, শালা গরু খোররা, শালা মা মাসি নিয়ে ঘর করে। আমাদের নাগা বাবা, আমাদের মা মাসিরা, হ্যাঁ আমরা প্রণাম পূজনীয়, সবাইকে জগতের সবকিছু পুজো করি। তুইও পূজার কর্ম করবি আর আমি তোরও পুজো করবো। আর তুই বকাবকি খাওয়ার কর্ম করতিস, তোরে বকাবো, সেই রাম বকান বকাবো, ঠিক আছে। আমার নাগা বাবাকে ঘন্টা বাঁধিয়ে দেবে, টুনটুনি বাঁধিয়ে দেবে। এ ওই নাগা বাবা পুরুষ অঙ্গের যা জোর আছে না, তোকে মতো ওই যে বাংলাদেশি জাহিল কুত্তা, ঠিক আছে, ওই পুরুষ অঙ্গে বাঁধে না, ওই যে হনুমানজি যেরকম লঙ্কা জ্বালাই দিচ্ছে না, তোকে লঙ্কায় আগুন লাগাই দেবে। কালা শিয়াল কুহুরির দল, গু খাও। হুম, পলিটিক্স করতেছি, পলিটিক্স পরের ধর্মে কাটি করবি তো তোদের সাধুরা কি করতেছে দেখতেছি না? নাতির বয়সী মাইয়ের সাথে সিঁড়ির তলে, কয়েকদিন আগে বাংলা শিবির সিঁড়ি সিঁড়ির তলে বিয়ে করার নামে সহবাস করতেছে। আর একটা ওই যে দেখতেছি ওই যে তিন নিজের তিন বোন দিয়ে বিয়ে করছে। এই এই তোদের পুরুষ অঙ্গের গুণ, হ্যাঁ তোরা পুরুষ অঙ্গের বাইরে আসতে পারবি না। হুম, ওই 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 এই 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 এর কলেরার বাইরে আসতে পারবি না। ওই যে জন্ম হয়েছে ওই কপালে লাগাই দিয়েছে তোর মা মাসি, রাইট, তোর মা বাপরা, তালা জাহিল ফাজিল দেয়া।
গরু খাওয়ার গরুর মতো বুদ্ধি, তাই না? গরু তো তাই করে যে একটা গা কথায় কন আমাকে গ্রাম ঘরে ঘুরে আরে গরুর মাথায় উঠলি জ্বালা, ভাঙিয়ে ফেলে খারে রে ভালা। তা তোকে মাথায় মাল উঠে গেছে, বুঝতে পারতেছি। আর তুই নাগা নাগা সাধু আর আমাদের দেশের মা মাসিদের এই বোদার বাল বোদাইরা শালা ছাগলের নাতি জামাইরা উটকলের টাহি, হ্যাঁ তোকে না ইটির পর ইট থুইয়া ওই পুরুষঙ্গ সেচে দেওয়ার কাম, তোরা মানুষ নামেই কলঙ্ক। শালা কুত্তা সালা। আরো একটা ভিডিও দাও, তারপর বলতেছি।
তো ভাবে যে তারা হয়তো বা ক্ষমতার দিক দিয়ে আছে, কিন্তু চাইনিজ মানুষরা জিজ্ঞাসা করলে ওরা কয় না, ইন্ডিয়ার থেকেও বাংলাদেশ অনেক ক্ষমতার দিক দিয়ে আগানো, কারণ বাংলাদেশের মানুষ অনেক এডুকেটেড।
ট্যাংচুং মাংরু মাংরু ঠ্যাং ঠুং। হুম, এই বোধার বাল বোধাইরা, তোরা চাইনিজ ভাষা বুঝিস? হ্যাঁ, ট্যাংচুং চুংচাং বুঝিস? দুই চার দিন চাইনিজ লাগে গু খাস। খুব এডুকেটেড তোমরা। এডুকেটেড কোন এডুকেটেড জানো মনিরা? কোন সনদ বাংলাদেশ? হ্যাঁ সত্যিকারের বাংলাদেশি শক্তিশালী। হ্যাঁ বাংলাদেশে, আরে সত্যি কথা কইছিস দাদা ভাই, তুই বাংলাদেশ সত্যি শক্তিশালী, সত্যিকারের শক্তিশালী। মা মাসি নিয়ে ঘর করাতে শক্তিশালী, পরের ঘরে আগুন লাগানোতে শক্তিশালী, ঠিক আছে? তোরা ইয়ার বেশি না, এডুকেটেড আবার এডুকেটেড বোধা মানে কি কব একে, মুখ খারাপ খালি খালি হয় না। চাইনিজ এডুকেটেড হয়েছে, এই বোধার বাল ক বানাম করে পড়তে পারিস, তোর বই বানাম করে পড়া পড়ছিস জীবনে? পড়িস তো খালি ওই যে জিহাদি পড়া পড়িস মাদ্রাসায়। হ্যাঁ, কার ঘর বানতে হবে, কারে মার করতে বলছিস ওই যে আট নয় বছরে ধনের মাথা কাটিয়া তারপর তো সকলের গলা কাটিয়ে বেড়ায়, সেই হচ্ছে তোকে বুদ্ধি বিচার। শালা গরু খাওয়ারা। আরো একটা ভিডিও আছে দেখো,
নরেন্দ্র মোদীর সমস্ত ট্যাঙ্ক, এন্টি এয়ারক্রাফট আর হেলিকপ্টার আর মেশিনগান আর বোমারু বিমান সব অকেজো হয়ে যাবে।
এই বুড়ো ছাগলের কথা, রাম ছাগলের কথা, নরেন্দ্র মোদীর ট্যাঙ্ক আর সবকিছু বিনাশ হবে। এ বোধা, তোকে ট্যাঙ্ক তো ওই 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 জায়গা যেহেতু হয়েছিস কুর ছাগলের মতো, যার দেশ তার ঘাড়ে লাভ দিয়ে উঠিস, অর্থাৎ ওই গরু খাস আর গরু খাওয়া বিচার, এর বাইরে আর আসতে পারবি না। নরেন্দ্র মোদীর দরকার নাই, নরেন্দ্র মোদীরও দরকার, ট্যাঙ্কেরও দরকার নাই। জানিস আমরা সনাতনী, আমি দশনামী সন্ন্যাসী সাধু, ভালোই বেশ না ধারণ করি, ভালোই নুনুর মাথায় পৈরন না বান্ধি, কিন্তু তোকে নুনুর মাথায় কাটা আছে না, ওই জায়গা সেইটে বোধ লঙ্কার পাউডার লাগাই দেবো আমার শব্দবানের দ্বারা। বাংলাদেশের কর্তাদের ছেলে পেলেকে ডাক দিচ্ছে, এ বোদা সমাজের শুধরাবার চেষ্টা নাই, সমাজে বিগড়াইয়া মহামাস্টার হয়ে গেছে বোদার বাল। আমি বাংলাদেশের যারাই সারা বিশ্ব জুড়ে যারাই এই ধরনের এই যে বর্তমান যে ছোট ছোট নবকিশোর ভাইরা আছে, যারা জীবনটা সুন্দর করতে চায়, তারা এদের দেখো, এরা এরা তোমাদের বিনাশের মূল।
এরা বাংলাদেশি বেশি করে খাস বাংলাদেশি আমার ইসলামিক মুসলমানদের ছোট ছোট ভাই বন্ধুরা আছে, তোমাদের বিনাশ কর্তা এরা। এরা কোনো সৎ কথা বলে না, কোনো সত্যি কথা সুন্দর কথা তোমাদের শিখাচ্ছে না। কার পোঙায় কোন জায়গায় লাগতে হবে, কার পোঙায় কাটিয়ে দিতে হবে, কার বউ কাড়িয়ে নিতে হবে, কার সম্পত্তি কাড়িয়ে নিতে হবে, এই বুদ্ধি দিচ্ছে। ও ভাই, বাইরে তোমরা বোঝো, এরা কয়দিন তুমি আসবা আর একজনের পোঙায় কাটিয়ে দিতে, সে তোমার পুজো করবে না। তুমি ঢিল মারবা, তোমারে কিন্তু পা পাথার উঠে মারবে। দুনিয়া বদলে গেছে। এই যে এই যে মোল্লারা না, এই মোল্লারা মোল্লারা তোমাকে সর্বনাশ করতেছে। এই মোল্লাকে তোমরা বয়কট করো আগে। এগুলো শয়তানের আছাড়ি, আর কিছু না, এগুলো মানুষ না। এদের মধ্যে সম্পূর্ণ সেই ওই যে কি করছিল ফেরাউন, আমাকে নরেন্দ্র মোদী ফেরাউন, কিন্তু এইগুলো হচ্ছে অরিজিনালে ফেরাউন, জিন শয়তান। জিন শয়তানের নাম শুনছো না? জিন শয়তান জঙ্গলে থাকে না, কবরস্থান, এইগুলো এই এর মধ্যে জিনের আত্মা। তোমাদের বংশ তোমাদের ধর্মরে বিনাশ করে তুলতেছে এরা, এদের থেকে বাঁচো। আর কি কব কও।